বৃদ্ধকাল বার্ধক্য কেউ পছন্দ করেন? কথা কয় না। বুড়ো কেউ হতে চায়? যারা দাঁড়িয়ে সম্পূর্ণ পাকিয়ে গেছে, সত্যি কথা বলেন, জীবনে প্রথম যেদিন পাকা দাঁড়িয়ে একটা দেখছেন সেই দিন আয়না ধরে চোখে সামনে পড়ার সাথে সাথে দাড়িটারে বাইসে খুঁটে টাইন দিয়ে উঠে ফেলেছি, বুড়ো হব না, দাড়ি পাকতি দেব না। ছোট্ট মাইয়ে পিছনে এসে মাথায় কয়, যাব তোমার কানের ধারে একটা চুল পাকছে, মা তাড়াতাড়ি উঠে ফেলা, আর একটা পাহারা গইডি উঠোই সার, বুড়ো হবে না। দমাদম যখন পাইকে সাদা হয়ে যাচ্ছে, তারপরে উঠইবে আর কত উঠবে, তাই তো টাক পড়ে যাবে। এবার কালি কিনে এনে মা খাইয়া ইয়াং সাজি, বুড়ো হব না। কতক্ষণ ভালো ভালো খাইয়ে শরীরটাকে হৃষ্টপুষ্ট রাখি, বুড়ো হব না। প্রায় পঁচাত্তর বছর বয়স হবে এক বুড়ো, দেখি যে আর এক আমার চাইতে শূন্য মুন্ন হয়ে গেছে, গাল ভাঙিয়ে গেছে। সেই নাপিতির দোকানে যাইয়া চুল তো কাটাইছে ডাটে সাটে, এরপরে মুখে দাড়ি চাচতে যাইয়া তা মুখ যদি গাল গোস্ত না থাকে তাই চামড়া টানিয়ে টেনিয়ে একেবারে সেই গরুর চামড়া চুলের মতো টেনিয়ে টেনিয়ে খুঁড়িচ্ছে ভালো হইয়া, ডবল চার্জ দিয়ে ফিনিশ করে ফোম দিয়ে ডলিয়ে দেখে বাদে কিনা। এরপরে দেখি যে মাথার চুলি কালি মাহায়। আমি গেছি চুল কাটাইতে, আমি যে বললাম, চাচা কি খবর স্যার, চুলে কালি মাখাচ্ছেন এই বয়সে কালি? কয় যাবো একটু শ্বশুর বাড়ি যাব। শ্বশুর বাড়ি গেলে একটু ইয়াং হয়ে গেলে আলাদা একটা কদর আর মর্যাদা আছে। শ্বশুর বাড়ির এলাকার মানুষ জানে যে তুমি কয়শো বছর আগে বিয়ে হয়ে এই বাড়িতে গেছো, আজও তুমি বুড়ো থাকবে, যুবক থাকবা, ইয়া তারা কামনা করে না, কিন্তু জামাইয়ের মনে চায় শ্বশুর বাড়ি একটু ইয়াং হয়ে যাবে। কথা কন। শেখ সাদি রহমতুল্লাহের গল্প মাঝে মাঝে বলি। উনি রাস্তা দিয়ে হাঁটতেছে, দেখে এক ঝুপড়ি ঘরের ভিতরে বসা এক বুড়ি। এ বুড়ি ঘরের থেকে বেরোয় বারান্দায় এসে আয়না ধরিয়া, এখন তো সবটা প্রসাধনীতে কসমেটিক্সের দোকানে পাওয়া যায়, মেহেন্দি টেন্দি ইত্যাদি। ওই বুড়ি তো শেষ মতো আসছিল না, হাড়ির ভাষাতে কালি খানি কাহিয়াই নিয়ে কলার পাতার উল্টো ভাষা তুইয়ে সরষের তেল দিয়ে ফেটিয়ে এই মাথায় চুলি মাখাইয়া কালা বানাচ্ছে। তো শেখ সাদি কয়, বুড়ি চুকে চুলে কালি মাখাচ্ছ কেন? কয়, বাবা সব পাইকে সাদা হয়ে গেছে, দেখতে ভালো লাগে না, ইয়াং হতে চাচ্ছি, যুবতী হতে চাচ্ছি। বুড়ি কুজোইয়ে বসিয়ে গেছে, শীত হয়েও সুতিয়ারে না, কুজো এরকম দলা হয়ে আসে। সেই বুড়ি মাথার চুল রে কালি মাখায়। শেখ সাদি কবি মানুষ, তামাশা করে বলে, এক বুড়ি বসি রং ঘষি ঘষি কালো করছিল কেশ, এক বুড়ি বসি রং ঘষি ঘষি কালো করছিল কেশ, কহিলাম গো বুড়িমা তোমার বুদ্ধি তো আছে বেশ, পাকা চুল কালো হইবে হয়তো কালো রং মাখাইলে, কুজোপিঠ তব হবে না কো সোজা হাজারো মালিশ দিলে। ইয়াং হতে চুলও কালা লাগে, মাজাও সোজা লাগে। চুল কাটারা কালি মাখায় কালা বানাবা, মাজা সোজা বা কোন আশ্চর্য মলম দিয়া।
মাজা সোজা লাগবে। কথা কন, বুড়ো কেউ হতে চায় না। বুড়ি বার্ষেক সাদিরে জবাব দেয়, ও সাদি, আজকে সুযোগ পেয়ে আমার ধিক্কার দিলি, লজ্জা দিলি, আমি কোন বুড়ি তাকে তুই জানিস? সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে গত, কোনো মতে আজ বেঁচে আসি ভাই খ্যাকশিয়ালের মতো। আমি যখন এই বাস্তে বউ হয়ে এসেছিলাম, আমার স্বামীর অনেকগুলো ছাগল এই পাহাড়ের পদদেশে ঘাস খাইত। পাহাড় থেকে মাঝে মাঝে চিতাবাঘ আইসা ছাগলের পর আক্রমণ করত, আমি সেগুলো তাড়াইতাম। একদিন আমার এই ছাগলের পাল থেকে একটা ছাগল চিতাবাঘে ধরে নিয়ে যায়। আমি সেই বাঘের পিছনে পিছনে দৌড়াই যাইয়া বাঘরে ধইরা গলা চিপে আমার হাতের মধ্যে বাঘরে মেরে ফেলাই দিয়া তার মুখের থেকে আমি ছাগল কেড়ে আনছিলাম। আরে বাঘের মুখ থেকে ছাগল একমাত্র সিংহ ছাড়া কেউ কাটতে পারে না। আমি সেই সিংহ চরিত্রে সিংহ শক্তির মহিলা, সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে গত, এগুলো সব চলে গেছে। এখন কোনো মতে আজ বেঁচে আছি ভাই খ্যাকশিয়ালের মতো। এখন যারা বুড়ো হয়ে গেছে তাদের যৌবনকালটা আপনারা মনে করে দেখেন বাবা কেমন ছিলেন। রাস্তায় হাঁটতেন, আপনার পায়ের জাকুরিতে জমিন কাঁপতো, আপনার সাবাস দিয়ে যদি কেউ লুঙ্গি শব্দ করে হেঁটে যেত তারে পিছে না ফেলাই দিয়ে আপনি হাঁটতেন না। আর এখন কেমন অবস্থা, রাস্তায় হাঁটতেছেন একা একা, তিন মাইলের মধ্যে কেউ নাই, তাও একা একা নিজের কাছে নিজে পিছে পড়ে যান। যার কথা ছিল আসরে যাইতে হয়ে যায় মাগরিব, মসজিদে অজু বানাইয়া যাইয়া এক অক্তের অজুদে তিন বেলা তিন অক্তের নামাজ, এক অক্তের যে তিন প্রকারের নামাজ আছে নামাজ পড়া যায় না, ঠিক কিনা? বার্ধক্য কেউ পছন্দ করে না। দুই নম্বরে এদিক অসুস্থতার রোগ কেউ পছন্দ করে না। কেউ কি অসুস্থ হতে চান? আপনারা এখন কেমন আছেন একটু সত্যি কথা বলেন তো। যে যে হালাতে আছেন শুকর আদায় করেন, বলেন আলহামদুলিল্লাহ। আপনি একটা রোগে রুগী আছেন, ওই রোগেই আর একজন মরণের জন্য শেষ নিঃশ্বাসের অপেক্ষায় আছে, তাহলে সেই রোগে আপনি ভালো আছেন না? গ্যাস্ট্রিক, আপনার গ্যাস্ট্রিক নিয়ে তো আজ শুনতে আসতে পারছেন, সে লোক তো গ্যাস্ট্রিক নিয়ে আড়াইশো বেডে শোয়া। আপনি স্টক, সেই স্টক নিয়ে মাহফিলে আসতে পারছেন, আর একজন স্টক নিয়ে হাসপাতালে বেডে শোয়া, কখন যায়? তাহলে আমরা কেমন আছি? শকর ভালো করে বলেন না, আলহামদুলিল্লাহ। অসুস্থতা চান, রোগ চান, চান কেউ? তাহলে রোগ আসার আগে এক এক নম্বরে এক নম্বরে বার্ধক্য আসার আগে কোনটারে কাজে লাগাবেন পরে বলি। দুই নম্বরে রোগ আসার আগে। তিন নম্বরে ঝামেলা কেউ পছন্দ করেন? সবাই ঝামেলা মুক্ত থাকতে চাই, ঠিক না? আল্লাহ, এই ঝামেলা কেউ পছন্দ করে না। এই ঝামেলা আসার আগে কি পর কিরে প্রাধান্য দেবেন পরে বলি। চার নম্বরে চার নম্বরে অভাব কেউ পছন্দ করেন? কেউ অভাব পছন্দ করে না। অভাবে ইমান নষ্ট হয়ে যায়, অভাবে ইমান। এই বাংলাদেশে লক্ষ লক্ষ মুসলমান অভাবের তাড়নায় খ্রিস্টানদের টাকা খাইয়া খ্রিস্টান হয়ে যাচ্ছে। আমি স্বচক্ষে দেখে আসছি।
রংপুর, দিনাজপুর গেছি, দিনাজপুর পার্বতীপুর গেছি, সে জায়গা যাইয়া বিকেলবেলা ঘুরতে বেরোইছি, মাহফিলের হুজুর আমারে দেখাইলেন চারটে গ্রামের মানুষ আজ থেকে মাত্র পাঁচ বছর আগে সব মুসলমান ছিল, মহল্লায় মসজিদ ছিল। সেই জায়গা খ্রিস্টানরা আইসা অভাবী এলাকা, প্রত্যেকটা মানুষকে লাখ লাখ টাকা দিয়া সবগুলোকে বেঈমান বানায়, খ্রিস্টান বানায় ফেলাইছে। মসজিদগুলো ভাঙ্গে তাদের গির্জা বানাইছে অভাবে। তাহলে অভাবে ইমান নষ্ট হয়, স্বভাব নষ্ট হয়, অভাব কেউ পছন্দ করি না। পাঁচ নম্বরে মরণ কেউ চান, মরতে কেউ চায়, মরতে চাবেন না বাবা। অনেকে কয় হ্যাঁ আমি মরণ চাই, কে কি কামাই করছেন যে এত তাড়াতাড়ি মরতে চান? দোয়া করেন যে আর কিছুদিন আল্লাহ বাঁচায় রাখুক, এই বাঁচার ভিতর দিয়ে যেন আমি আখেরাতের কিছু কামাই করে নিয়ে যাইতে পারি, এইটা দোয়া করবেন। অত তাড়াতাড়ি মরতে চাইয়েন না। ও বাসে মাটির তলে কি আছে যাইয়ে দেখছেন, গুরজু নিয়ে বসে রয়েছে চোদ্দ মনে গুরজু, নামাজ কালাম যা পড়ছেন সে ছাতা কিচ্ছু ওই নেই, সুরকিরাত যা পড়ছেন ও বোম্বাস্টিং, অজু কালাম কিচ্ছু হই নেই। মরার পরেই দুলাই শুরু হবে, যে কয়দিন টিকে থাকা যায় দুনিয়ায়, কাজেই মরণ কেউ পছন্দ করি না। এই পাঁচটা অপছন্দ জিনিস তোমার জিন্দেগিতে আসবে বেঁচে থাকলে, তার আগে তোমার পছন্দের এর এগেনস্টে পাঁচটা আছে। এক নম্বরে বার্ধক্যের এগেনস্টে সাবাবাকা, তোমার যৌবনকাল, এটা বড় মজার কাল। গোটা জিন্দেগির ভিতরে যৌবনকালটা সবচাইতে বড় মজার কাল, কতক্ষণ ঠিক না? এ যৌবন ভাটি লেগে যায় চল্লিশের পরে, সেই চল্লিশের আগে যৌবনের কি স্বাদ ছিল মনে তো আছে, ভুলে যান নাই বুড়োরা। কাজেই সেই স্বাদ ফিরে অর্জন করার জন্যে Kolkata herbal, India herbal, China herbal, দুনিয়া হারবাল খাতি খাতি তারপরও সে জায়গা মতো ফিরে আসা যায় না। কতক্ষণ ঠিক ঠিক না? তাহলে যৌবনের স্বাদ সকলেরই ভালো লাগে, এই যৌবনটা কাজে লাগান। কোন কাজে লাগাবেন? যৌবনরে কাজে লাগায় চারটে পাঁচটা ছয়টা বিয়ে করবেন। যৌবনরে কাজে লাগাতে কইছে হুজুর, দেশে দেহে দে চারটে আছে করে, আরেকটা পছন্দ হয়েছে, এই যে একটা তালাক দিয়ে আরেকটা বিয়ে করলাম। যৌবনরে কাজে লাগাতে কইছে, দেশ ভরে যৌবনরে কাজে লাগায় বেড়ান। ঢাকা যে একটা বিয়ে হচ্ছে, চট্টগ্রাম যে একটা, যৌবনরে কাজে লাগাচ্ছে। আরে এই যৌবনরে কাজে লাগানোর কি মানে? যৌবনকালে যা সম্ভব ইবাদত বন্দেগি, গুনাহ খাতা, যৌবনে গুনাও বেশি করা যায়, নেকিও বেশি করা যায়, ঠিক না? বলেন দশ, একটু কর না দশ, টাকা চাচ্ছি নে, ভয় নেই, সংখ্যা কলি মনের যে কালেকশন শুরু হয়ে গেছে। দশ, এগারো, বারো জানুয়ারি দুই হাজার পঁচিশ টঙ্গীর বিশ্ব ইজতেমা। হাজারো যুবক ইচ্ছা করলে এই গোপালগঞ্জ, ফরিদপুর, আলফাডাঙ্গা থেকে বাইসাইকেলে ইজতেমা যেতে পারবে, ঠিক না? কোনো বুড়ো কি পারবে? আশি বছরে বুড়োরে সাইকেলে উঠাই দিলি পারবে? উনি ভ্যানে উঠাই দিলে পারবে না, বাসে তাই যাইতে চায় না, প্রাইভেট কারও যাইতে চায় না, যাইয়ে সেখানে পায়খানা পায়খানা করে নষ্ট করে ফেলাই দেয়।
ঠিক না? যুবক, তুমি ইচ্ছা করলে সকাল নয়টায় গোসল করছে, এই নয়টার গোসলের অজু দিয়ে ইচ্ছা করলে যাদের শরীরে শারীরিক অবস্থা ভালো আছে এই যুবকগুলো ইচ্ছা করলে সকাল নয়টার গোসলের অজু দিয়ে ঈশার নামাজ পড়ে বিছানায় শুইতে পারে, ঠিক না? আর বুড়ো যারা হয়ে গেছে আশি বছরে, মসজিদে যাওয়ার অভ্যাস আছে, অজু বানায় মসজিদে যাইয়া কোনো মতে প্রথম সুন্নতটা পড়ছে, সুন্নত পড়ে ফরজের আগে তলপেট চিপে ধরে বার হয়ে চলে এসেছে। কাকা ফরজ পড়বে না? কয় না পেশাব আইছে। আইছে পেশাব করে অজু বানায় যে ফরজ পড়িয়ে আবার দূর থাকা এই গেল না, কি হয়েছে? কয় যে বাই ছুটে গেছে। এক অক্তের তিন প্রকারের নামাজ পড়তে তিনবার অজু করা লাগে, কথা কন না কেন? তামাশা বুঝেন না, বাস্তব কিনা? এখন ইচ্ছা করলে শেষ রাত্রে উঠে, শীতের রাত্রে যুবক তুমি ঠান্ডা পানি দিয়ে কচুরির তলের পানি দিয়ে গোসল ফরজ হয়েছে, গোসল করিয়া তুমি গাগতর মুছে রাতের বাকি অংশ তুমি দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদ পড়তে পারো। গায়ে চাদরও দিবা না, তুমি মর্দে মুজাহিদ, আমি চাদর গায়ে দেবো না, জ্যাকেট ফ্যাকেট কিচ্ছু ব্যবহার করবো না, তাও তুমি পারো। আর তোমার আশি বছরের দাদা বা বাবা যারা বেঁচে আছে, গরম পানি দিয়ে অজু করে দিলিও এক হাত দুই আর এক হাতের দ্বারে জাতি জাতি এক বেবদ এসে কয় এই হাতে জ্যাকেট গায়ে দিয়ে দিয়ে ভাঙ্গি নিয়ে আসতেছে। সত্যি না মিথ্যা? তাহলে এই দিনটা তোমার আসবে যদি বেঁচে থাকো, সেই দিন তুমি কিছু করতে পারবা না। আর এখন করতেছো না কেন? কয় এই বয়সে যদি এত সুফিসাব হয়ে যায়, এটা আকাম কুকাম কবে করব? তোমারে কি আল্লাহ আকামত্তি দুনিয়া পাঠাইছে নি? একটু গান বাজনা মদ গাঁজা কবে খাবো? এমনি যদি সুফিসাব হয়ে যায় তাহলে এত নিয়ামত বানাইছি, এ কবে ব্যবহার করব? এই নিয়ামত তোমরা আকামের জন্য বানাইছে। তোমার যৌন চাহিদা মিটানোর দরকার, সুন্দর একটা বিয়ে করো। তোমার কিছু পানীয় খাবার ভালো লাগে, তুমি মধু খাও, দুধ খাও, তুমি গাঁজা বা ফেন্সিডিল হেরোইন মিরোইন খাতে যাও কেন? এ দানিং বলে আরো ভালো তা খায়, শূন্য গু পোড়ালি দুমু হয়, তা নিলি বলে নিশা হয়। এই কোন বিকায়দার মধ্যে বললাম আল্লাহ জানে। খায় শূন্য গু খা, কোনোদিন যেন পায়খানা করে কাঁচা গু খাই না ফেলিস। আস্তাগফিরুল্লাহ। যৌবনকালরে কাজে লাগাও, শাবাবাকা কাবলা হারামি। তিন নম্বর ফেরাগাকা কাবলা সুগুলিক, ঝামেলা আসার আগে ঝামেলা মুক্ত টাইমটারে কাজে লাগাও। একটু পরে কার কি ঝামেলা আসবে কেউ কি বলতে পারবেন? সম্ভব? মাননীয় প্রধানমন্ত্রী এক ঘন্টা আগে জানতো না যে এক ঘন্টা পরে তারে ফ্লাইট করে ইন্ডিয়া যাওয়া লাগবে, ঠিক না? এক ঘন্টা আগেও জানতেন না, মাত্র চল্লিশ মিনিট আগে সেনাপ্রধান রেড সিগন্যাল দিয়ে দিছে, আপনার বাংলার জমিনের টাইম মাত্র চল্লিশ মিনিট, এরপরে থাকলে আমি দায়িত্ব নিতে পারবো না, এই চল্লিশ মিনিটের ভিতরে আপনাকে দেশ ছাড়তে হবে। চল্লিশ মিনিটের পরে পাহাড় সমান ঝামেলা আসবে, নেত্রী জানতেন না। আরও যত নেতারা আছে কেউই জানতো না, কেউ ভাবতেও পারে নাই যে এত বড় বিপদ আসবে। ও বন্ধুরে, জীবন ভরে সেই সমস্ত নেতাদেরকে মসজিদের ইমাম সাহেবরা বলছেন, ও মন্ত্রী মহোদয়, মসজিদে একটু এতেকাপে বসেন। এবার মসজিদে এতেকাপে বসার লোক নাই, মন্ত্রী ইমাম সাহেবের চাকরি খেয়ে দেয়, আনকা কি বলা হয় আনকালচার মৌলবী, কমন সেন্স নাই মৌলবী, ননসেন্স মৌলবী, ইংরেজিতে বস্তাখানিক গালি দিয়ে কয়, আমি যদি এতেকাপে বসি আমার মন্ত্রণালয় উম্মতের কি হবে? আমি যদি এমপি হইয়া এতেকাপে বসি রমজানে আমার সিটের উম্মতের কি উপায় হবে? আরে উম্মতের চিন্তা তোমার না, কু আনফুসাকুম এমপি তোমার চিন্তা তুমি করো, মন্ত্রী তোমার চিন্তা তুমি করো, উম্মতের চিন্তা করে এতেকাপে বসো নাই। আল্লাহ পাক রমজানের ছয় মাস আগে সাত মাস আগে পাইকারি দরে সব নেতাদেরকে এতেকাপে বসায় দিচ্ছে মসজিদ ছাড়া। কতক্ষণ সব বাগা বাগা নেতাকে কয় এতেকাপে বসে থাক, ওই রে বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়। রমজানে বসিস নাই, ঝামেলা আসার আগে ঝামেলা, ঝামেলা আসার আগে নির্ঝামেলার সময়টারে কাজে লাগাস নাই, কাজেই এখন ঝামেলার মধ্যে ফেলাই দিলাম। ওই জেলখানার মধ্যে বসে বসে আল্লাহ বিল্লে কর, ওই জায়গায় এবার সময় দিতে পারবি। উম্মত একটাও তোর অবান্তরে মরবে না, প্রধানমন্ত্রীর অবান্তরে উম্মত মরে না, প্রেসিডেন্টের অবান্তরে উম্মত মরে না, আল্লাহ না থাকলে উম বান্দা মারা যায়। তবে আমার আল্লাহ মরে না, আমার আল্লাহ লা ইয়াহইয়া ওয়া লা ইয়ামুতু, আমার আল্লাহ মরেও না বাঁচেও না, আমার আল্লাহ যেখানে আছে সেখানেই থাকে। ও বান্দা, তুমি ঝামেলা মুক্ত সময় সময়টাকে কাজে লাগাও ঝামেলা আসার আগে। কাজী দশ এগারো বারো জানুয়ারি জানুয়ারি বিশ্ব ইজতেমায় আমরা এবার কোনো ঝামেলা দেখব না, যাবই। একটু কইতে পারবেন? বলেন যাবই। ইনশাআল্লাহ করার জন্য অত ব্যস্ত কে? এই ইনশাআল্লাহ কবার হলো ফাঁকিবাজ। আল্লাহরে কয়ে দিচ্ছি তুমি তুমি নিলি যাবো নালি যাবো না। আল্লাহ কয় অত আল্লাহ ভালো না। একজনে কয় হুজুর আমার আল্লাহর প্রতি গাঢ় বিশ্বাস আছে। কি বিশ্বাস? আল্লাহর বিনা হুকুমে গাছের পাতাও নড়ে না, আমিও নড়ি না। কাজে এই যে বিড়ি টিড়ি যা খাই এ তো আল্লাহ রুজিতে লেয়ে রাখছে বলে খাই। কপালে নামাজ আল্লাহ লেখে নাই, তা পড়বো কি? সব আল্লাহর দোষ। তাহলে কপালে দূরে জুতোর বাড়ি লাগছে, আসো দিয়ে দেয়, খাইয়ে চুপ করে বসে তো আমার বিপক্ষে কিছু করতে পারবা না। তুমি জুতোর বাড়ি দূরে খাও, খাইয়ে বসে থাও, যে আল্লাহ রুজিতে রাখছিল খাইছি, তুমি ফিরে আবার আমারে দূরে দিতে এসো কেন? আমি ওভাবে বিশ্বাসী না যে তোমার দুটি আমার নামে লিয়ে তুলছে, তুমি এত বিশ্বাস করো। ফেরাগা কাবলা সুগুলিক, আমরা একটু বিশ্ব ইজতেমা এবার যাবই ইনশাআল্লাহ, বলেন যাবই। কারা কারা পক্ষে যান আর না যান, বিশ্ব ইজতেমা ভালো কাজ না মন্দ কাজ?
পক্ষে আছেন তো? যাবেন তো? উলামায়ে কেরামের পক্ষ থেকে এই দশ এগারো বারো জানুয়ারি ইনশাআল্লাহ আল্লাহ নিয়ে যাবো ইনশাআল্লাহ। তিন নম্বর, চার নম্বর হলো গেনা কাকাবলা ফকারিক, ধনী সবাই হতে চায়, অভাব কেউ পছন্দ করে না, ফকির কেউ হতে চায় না, ধন ধন দৌলত সবারই ভালো লাগে। তো এই ধনী যদি হতে চাও, আল্লাহ আল্লাহ রসুল বলেন ধন সম্পদ তোমাকে দিয়েছি শুধু তোমার ভোগের জন্য না, এ সম্পদ দিয়েছি, সম্পদ দিয়ে তুমি আখেরাতের সম্পদ কিনবা। দুনিয়ার দশটা টাকা দিলে আমি আখেরাতে তোমার বিশাল কিছু দিয়ে দেই। তো তোমার এই সম্পদ রে এক তো নিজে ব্যবহার করবো। অনেকে আছে বেশ অনেক টাকার মালিক, জায়গা জমি খেত খামার বহুত আছে, একটা দামি লুঙ্গি কিনে জীবনে ভরবে না, একখান গামছা একটা লুঙ্গি, লুঙ্গিটা আড়াইশো টাকা দিয়ে কিনবে, মার শু কাটিয়ে যাওয়ার পরে লুঙ্গি ভরে দরজায় ঠ্যাং ফাঁক করে দাঁড়ালি, এ বাসতে ও বাসতে একেবারে ইন্ডিয়া পর্যন্ত দেয়া যায়। জীবনে একটা ভালো লুঙ্গি কিনে ভরবে না, একটা দামি জামা কিনে ব্যবহার করবে না, একটা দামি মাছ কিনে খাবে না, ভালো একখান খাটের বার ঘুমাবে না, একটা বিস্তার চাদর কিনে শোবে না। ওই সেই পুরনো ষাট বছর আগের খেতা কুলুবাড়ির মতো হয়ে গেছে, আঠা আঠা ফিট লেগে যায়, একটা বালিশের গিলাপ বানায় মাথায় দেবে না। টুপি তো কেনবেই না, টুপি ওই ভাতে ফেলাই দিয়ে পাইছে মসজিদে কিরা যেন বাজে ফেলায় ফেলাই তুই রিজেক্ট, তাই এর টাইডে তো জীবনে ধোবে না, তিলে পড়িয়ে গেছে। টাকাই দিয়ে কি করবা, টাকাই দিয়ে কি করবা? শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, নেকবক তাকে খুর্দ কেশ, বদবক তাকে মর্দ হেস। ভাগ্যবান সে যে কামাই করে পরাণ ভরে খাইলো আর দান খয়রাত করে আখেরাতের পুঁজি জোগাড় করলো। আর কম বক্ত ওই লোক যে কামাই করে সব থুয়ে চলে গেল, নিজেও খালো না, আখেরাতের জন্য কিছু নিয়ে গেল না, ওই লোকটা কপাল পোড়া। তা আল্লাহ তাআলা আমার সম্পদ দিয়েছে, এক তো আমি নিজে ব্যবহার করব বৈধ অনুযায়ী, বৈধ ব্যবহার যত সুন্দর আছে, দামি মাছ কিনবেন, দামি পোশাক কিনবেন, দামি লুঙ্গি কিনবেন, দামি পায়জামা কিনবেন, দশটা কিনবেন, বিশটা কিনবেন, সপ্তাহে আপনি ডেলি একটা নতুন জামা কাপড় পরবেন, কোনো দোষ নাই। পরে আপনি আলহামদুলিল্লাহ শকর আদায় করবেন। কি শকর? পোশাক পরার শকর আদায় করবেন। আলহামদুলিল্লাহ হিল্লাযী কাসানি মা ওয়ারিয়া বিহি সাওআতি ওয়া তাজাম্মালু ফি হায়াতি, দোয়াটা পড়বেন, আপনার পোশাকের শকর আদায় হয়ে গেল। দামি দশ প্রকারের তরি তরকারি দিয়ে খাবার খাবেন, আলহামদুলিল্লাহ কবেন, শকর আদায় হয়ে গেল, বিল পরিশোধ হয়ে গেল, কোনো ঝামেলা নাই। তবে টাকা দিয়ে কিছু কাজও করতে হবে। এদিক তাকান, আল্লাহ যদি আমারে সালমানে রহমানের মতো টাকা দিত, এই দরুনা মাদ্রাসায় এই বাঙ্গাঘর থাকে দিয়ে দিতাম, বিশতলা বিল্ডিং বানাই। আল্লাহর বিশ্বাসটা, আল্লাহ আমারে এক কোটি টাকা দিক, আমি এখনই পঞ্চাশ লাখ দিয়ে দেব। আল্লাহ কয় তাহলে তুমি কি পরিমাণ দিতে রাজি হয়েছো? কয় ফিফটি পার্সেন্ট। কত? এক কোটি টাকা আল্লাহ উনারে দিলি, উনি পঞ্চাশ টাকা আল্লাহরে দেবে, মানে মসজিদ মাদ্রাসায় দেবে, তাতে অর্ধেক হলো না। আল্লাহ কয় তুমি যে এই কথা মনের তে কইছো এর প্রমাণ আজকের বগেটে কয়টা আছে গুনে দাও দি, ওর অর্ধেক যদি দিয়ে যেতে পারো তাহলে বসবো যে তোমার এক কোটি দিলি পঞ্চাশ লাখ দিবা।
এই দুইশো টাকার থেকে একশো টাকা দিলে ফিফটি পার্সেন্ট দেওয়া হয় না? দুইশো টাকার থেকে একশো টাকা দেওয়া যত সহজ, এক কোটিতে পঞ্চাশ লাখ টাকা দেওয়া অত সস্তা না মিয়া। তো তুমি আমারে লোভ দিচ্ছ, আমারে এক কোটি টাকা দাও, পঞ্চাশ লাখ তোমারে দেবো। আল্লাহ কয় তোর পকেটে যে দুইশো টাকা আছে ওটা কি তোর বাপ দিছে? ওটাও তো আমি দিছি। ওই একশো টাকা দে, তাহলে বুঝবো যে তোর এক লাখ এক কোটি দিলি তুই পঞ্চাশ লাখ দিতে পারবি। না এ দিলি সে বিড়ি কিনবানি কি দিয়ে বাদাই মিয়া। গেনা কাকাবলা ফাকারিক, অভাব আসতেই পারে, কথা কন না কেন? ওমা তাদরি নফসু মাদা তাকসিবু গদা, একটু পরে কে কি ইনকাম করবেন কেউ জানেন না, কেউ আমরা জানি না, জানি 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 কি খাবো তাও জানি না। তো পকেটে যেটা ইনকাম হয়ে গেছে এইটাই আমার সম্পদ। আমি এই সম্পদের মাধ্যমে আল্লাহ তাআলা কিছু ইবাদত চায়। এই যুবক, তোমরা মাদ্রাসার বিপক্ষে, মাদ্রাসার বিপক্ষে যারা তারা আস্তে আস্তে চলে যাও, আর পক্ষে যারা তারা বসে থাকেন। ওই লোকের ও কি বিপক্ষের লোক জানছেন কি না পেশা বাইসে বলে যাচ্ছে? তাড়াতাড়ি পানি পাল্টে এসে টাকা দেবেন। গেনা কাকাবলা ফাকারিক, অভাব আসার আগে সম্পদরে কাজে লাগাবো, পারবো তো ইনশাআল্লাহ? একটু হিম্মত করেন, পারবেন? পারবেন? নেদায় গেছে সব। এখনই ফিলিস্তিন যাইতে হবে যুদ্ধ করতে, রেডি? কেডা কেডা? যদি আমি ভিসা টিসার ব্যবস্থা করি যাবেন তো? বুড়োরা? এর ওই যে জন্মের বুড়ো একজন হাত উঠেছে। রেডি? সত্যি? ও জায়গা গেলে গুলি খেয়ে মরিয়ে যেতে হবে। রেডি? রেডি? আপনার জানের দাম বেশি না দুইশো টাকার দাম বেশি? জানের দাম বেশি না পাঁচশো টাকার দাম বেশি? তাই সেই জান দিতে রাজি, অথচ পাঁচশো টাকা দিতে রাজি না। তাহলে এই যে জান দিতে হাত উঠেছেন সম্পূর্ণ মিথ্যে কথা। কারণ বলছেন যে যাওয়া যাবে না, এই জন্য হাত দুইয়েন কেন, চার হাত পা উচুরি দেবো, তার কি? আল্লাহ কয় ওই ফাজলামি ফাঁকিবাজি করিস না আমার সাথে। তবে আমি রেডি, এক্ষুনি যদি সরকার আমাকে ভিসা দেয় আমি এই অবস্থায় চলে যাব, বাড়ি যাব না ইনশাআল্লাহ। তিন চার দিন সফরে আছি রাস্তায়, বাড়ি যাই নেই। আজকে মাহফিলের পরে যাব নিয়ত করছি, তারপরে এখনো যাব না, মাহফিল শেষ করে চলে যাব আল্লাহ যদি কবুল করে। আমার পকেটে যা টাকা আছে এর বিনিময়ে যদি আমারে ফিলিস্তিন যার ভিসা দেয় আমি টাকা দিয়ে দেব, আমি ভিসা নিয়ে ইনশাআল্লাহ ফিলিস্তিন যাব। ইসরায়েলের নেতানিয়াহুর কলিজায় একটা বোমা মারিয়ে দেবো আমি ইনশাআল্লাহ, ওর কলিজায় একটা গুলি করে দেবো, তাইতে আমি বাতাসের সাথে গুলির সাথে উড়িয়ে চলে যাই। সাড়ে শয়তান আমার বাইতুল মুকাদ্দাস দখল করে খাচ্ছে। মুসলমান পঞ্চাশ পঞ্চাশ হাজার, এ তো গুনায় কয় যে বিয়াল্লিশ হাজার তেতাল্লিশ হাজার, বিল্ডিংয়ের তলে পড়ে রয়েছে, মরে রয়েছে কতগুলো, সেগুলোর কোনো হিসাব নাই। আরও এই উপলক্ষে অসুস্থ হয়ে পড়ে রয়েছে, মারা যাচ্ছে। গত যুদ্ধের থেকে এই পর্যন্ত এক লক্ষ নব্বই হাজার মানুষ মারা গেছে। এই যুদ্ধকে সূত্র করে সবই যুদ্ধে মারা গেছে। এই শয়তান এত মুসলমান মারবে আর আমি এই জায়গা বসে থাকবো, এটা সহ্য হয় না। আমার সব কিছু দিয়ে আমি আল্লাহর দিনের জন্য জেহাদ করতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। পকেটে যা আছে এইটাকে আপনি পরবর্তীতে অভাবে পড়লে মেলা কিছু দিতে চাইবেন, সে সময় পারবেন না। যার কাছে যেটুকু আছে সে সেইটুকু ধনী, টাকা রেডি করে ফেলেন পকেটে ধরিয়ে। এই সাইডটে কাজ করবেন, কত কবে করবেন? হায়াতাকা কাবলা মৌতিক, মরণ আসার আগে, মরণ আসার আগে। মরণে যখন আজরাইল এসে দেখা দেবে সেই সময় তুমি বলবা, আল্লাহ এ তো সবই দেখে ফেলছি, একটু আমার সুযোগ দাও আল্লাহ, আল্লাহ আসাদ্দাকান্না ওয়া আকুম মিনাস সালিহিন, আমি দান করব আর নেককার হয়ে যাব। আল্লাহ পাক বলবেন সময় শেষ। ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন। টাকা যদি দিতে তাহলে দরুনা মাদ্রাসাতে দিয়ে আসতে, এখন মরার সময় আজরাইল দেখে একটু হায়াত বাড়ানোর জন্য তুমি ঘুষ দিতে চাচ্ছ আমার টাকা দিয়ে, যে আল্লাহ তোমার দুই বিঘে জমি লিয়ে দেবো আমার একটু লেহার সময়টা দাও। আল্লাহ কয় ও তোর জমির আমার দরকার নাই, যা দিবি এখনই দিয়ে দে। হায়াতাকা কাবলা মৌতিক, নামাজ পড়বো হায়াত থাকতে, রোজা রাখবো হায়াত থাকতে, তিলাওয়াত করবো হায়াত থাকতে, দান করবো হায়াত থাকতে, তবলিগি যাবো হায়াত থাকতে, পীরের কাছে যাবো হায়াত থাকতে, জিকির করবো হায়াত থাকতে, হ্যাঁ যুবক দাঁড়িয়ে রাখবো হায়াত থাকতে, মরার পরে দাঁড়িয়ে রাখতে পারবা না, প্যান্ট পর ছাড়বো হায়াত থাকতে, জামা জুব্ব পরবো হায়াত থাকতে, টুপি পাগড়ি হায়াত থাকতে, যত নেকামল আছে মরার পরে কিচ্ছু হবে না, সব করতে হবে হায়াত থাকতে। ঠিক কি ঠিক না? হুজুর বলেন হায়াতাকা কাবলা মাউতিক, তোমার পাঁচ নম্বর কাজ মনে আছে জান্নাত, ওই বিশাল জান্নাত তুমি পাঁচটা কাজের মাধ্যমে আদায় করে নিতে পারো। সময় আর বাড়াবো না, আমার টাইম ছিল এখানে সোয়া সাতটা পর্যন্ত, নিজে আসতে দেরি করে ফেলাইছি যেটুক সেটুকু আমি এদিক দিয়ে পুষাই দিয়ে গেলাম। জানে আর কুলোচ্ছে না, সারা দিন ভরে গাড়িতে, সারা দিন গাড়িতে, আর লম্বা সফর করে আসছি, আবার যাইতে হবে এখন মানিকদের সেখানে মাহফিল। আজকে এই প্রেজেন্ট প্রত্যেকের পকেটে যা আছে আপনার এই অর্থ অর্থের ইবাদতটা করে ফেলতে হবে। নগদ একটু পকেটে হাত দেন, বিসমিল্লাহ করে হাত দেন, আপনার পকেটে যা আছে ভাগ করেন, অর্ধেক টাকা আজকে দেবেন, তাহলে আল্লাহ তাআলার যে প্রতিশ্রুতি আপনি দিয়েছেন আল্লাহ আপনার সেইভাবে দিতে পারে। যাও ছাত্ররা ভিতরে ঢুকে পড়ো, ভলেন্টিয়াররা ভিতরে ঢুকে পড়ো, যাও ছাত্র হুজুররা এখনই নেমে পড়েন, এখনই। কই কই ছাত্ররা কই গেল? তাড়াতাড়ি সামনের দিক দিয়ে নেমে পড়ো, তাড়াতাড়ি জামার কোরস নিয়ে। যেই লোকটা এই শেষ হওয়ার আগে উঠে আটা দেবে, বুঝবে যে ওই লোকটা ইসরায়েলি নেতানিয়াহুর দলের লোক, আমেরিকার জো বাইডেন বদমায়েশের দলের লোক। এই ওই উল্টো পাশ থেকে গেছিস এই ওই পাশ থেকে মিটারে দেহে, এই সামনে দিয়ে যাতে হবে, তোমার যা দেখে ওই পাশের জন টাকা রেডি করবে। এদিক দে এদিক দে, অত মোটা একজন গেলি পরে তো জায়গা নষ্ট হবে।
তুই যাচ্ছিস যা, আর কেউ নাই এদিক দিয়ে যাওয়ার মতো কেউ নাই। ছাত্ররা যাও, আরো ছাত্র কো যাবি না তো, ইয়ে মাদ্রাসা পড়িস না, লজ্জা হচ্ছে হুজুর রাখো, যায় না কে? একশো দুইশো পাঁচশো আমার করে আল্লাহর বান্দা থাকলে আল্লাহর মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খলাকাল মাউতা, আগে মরণ বানাইছে, আল্লাযী খলাকাল মাউতা, এ জায়গার নামই হলো মরণ। এ জায়গা যে আসবে সে মরবে, এ দুনিয়াই মরবে, দুনিয়াই থাকবে না। ভালো করে শুনে নাও যুবক, আমার আধা বয়সে কিছু চাইলো নিয়ে, চাইলো নি বোঝেন তো, আধা পাকা আধা কাঁচারে চাইলুনু কয় না, এই আম চাইলু ওই ফেফে চাইলু ওই চাইলুনু, আর্ধেক দাড়ি পাকছে, আজও স্লিপ করে পশ্চিম দিক পড়ে না। আজান হয়, মসজিদের আজান তার কানে ঢোকে না, কাঁচা পুলো বারোইয়ে কাঁচা দিয়ে ধান লাগাতেই তালে থাকে, ভ্যান ঠেলতেই তালে থাকে, নসিমন চালাইতেই থাকে, দোকানে চা বেচতেই থাকে, একটুও ভাবে না কখন তার আজরাইল আসবে। পাট বাঁচতেই তালে আছে। এদিক তাকান, যখন আজরাইল আসবে আপনার দুনিয়ার কোনো কাজের বাহানা দেখে আজরাইলে তাড়াই দিতে পারবেন? আপনি পাট বাঁচতেছেন, দুই জাগ বেশি হয়ে গেছে, জাগ এক জাগ নিয়ে বাঁচতে তালে রয়েছেন, এর মধ্যে আজরাইল এসে কানে কানে যদি কয় কাকা তাড়াতাড়ি রেডিও কাঁচা খুলিয়ে স্যার আমি কিন্তু এসে গেছি, এ সময় কি আজরাইলে বলতে পারবেন মিয়া টের তো পাও না, পাট ফোট বাসাবাসি নাই, এই জন্যই জেনারেশন নিয়ে এসে ধরিয়ে বসো, এই দুই জাগ বাসা হবে আরো তিন দিন লাগবে, তারপরে আসবা জাননীতি। বললে আজরাইল চলে যাবে না? কাঁচা খুললি খোল নালি ওই অবস্থায় দিলাম পেলাইয়া, ঠিক না? এক ওয়াক্ত নামাজের জন্য আহা খেয়াল করে না। আল্লাহর কসম, এ নারী আর পুরুষ, আমার যুবক যারা পনেরো বছরের উপরে যাদের বয়স, এক ওয়াক্ত নামাজের বিনিময় দুইশো কোটি, আরো তিরিশ কোটি, আরো চল্লিশ লক্ষ বছর জাহান্নামে পোড়া লাগবে। নাউজুবিল্লাহ বলে দিলাম, আবার নামাজ কালকে থেকে পড়বো না, কারণ আজকে তো নাউজুবিল্লাহ বলা শেষ হয়ে গেছে, আগের টুক সব মাপ। একক তো নামাজের বিনিময় দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর। পনেরো বছর বয়সে সাবালেক হইছেন, চল্লিশ বছর বয়স আজ এর ভিতরে পড়েন নাই নামাজ। কত বছর নামাজ কাজা করছেন? পঁচিশ বছর। এক এক বছরে দুই হাজার রক্ত নামাজ আসে, পঁচিশ বছরে আপনার পঞ্চাশ হাজার রক্ত, পঞ্চাশ হাজারে দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ দিয়ে গুণ দেন, কত বছর জাহান্নাম হয়? এতদিন পুড়তেই হবে। আর একটা কথা ফাঁকে মনে রেখেন, নামাজ না পড়লে গুনাহ হয় না, বোঝে নাই?
নামাজ না পড়লি গুনাহ হয় না, তাই তো বাইসে গেলাম, গুনাহ না হলে তার কি আল্লাহ ধরবে কিভাবে? গুনাহ হয়নি তাও ধরবা কেন? রোজা না রাখলে গুনাহ হয় না, হজ ফরজ হইছে করেন নাই গুনাহ হবে না, যাকাত ফরজ হইছে দেন নাই গুনাহ হবে না। তা হবে কি? কয় এর প্রত্যেকটার এগেনস্টে এক একটা জেলের পরিমাণ, শাস্তির পরিমাণ ধার্য করা আছে, ওই পরিমাণ শাস্তি খাটতে হবে, সাজা খাটতে হবে। যেমন একটা বিড়ি খালি একটা কবিরা গুনাহ, দুটে খালি দুটে গুনাহ, একবার গাঁজা খালি একটা কবিরা গুনাহ, দুইবার খালি দুটিয়ে গুনাহ, একবার জেনা করলে একটা কবিরা গুনাহ, একবার মিথ্যে কথা করলে একটা কবিরা গুনাহ, সাত হাজার বছর করে জাহান্নাম। কিন্তু নামাজে ওইরকম গুনাহ কথা গুনাহ নাই, নামাজে আছে একবারে বরাদ্দ করা আছে, এক ওয়াক্ত ছেড়ে দিলে দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর জাহান্নাম, এই পরিমাণ পুড়িয়ে তারপরে আসো। এলো শুধু গেল নামাজে, তারপরে রোজা, তারপরে হজ, তারপরে জাকাত, এরপরে পর্দা, এরপরে পুশিদা, এরপরে ফরজ, আরও ফরজ আছে, এরপরে সুন্নাত, এ সবগুলোর বিনিময় লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহ করেছো, এই পরিমাণ করে সাজা খাটতে যতদিন লাগে ততদিনও জাহান্নামে আছে। এরপরে যাইয়া সমস্ত গুনাহ মোচন হবে পোড়াই পাড়াইয়া, শেষে আপনার মধ্যে ঈমান আছে, আপনি দুনিয়া একবার পড়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর বিনিময়ে অবশেষে আপনি জান্নাতে যাবেন। এই অবশেষে জান্নাতে যাওয়ার পরে মাস দুই জান্নাত, অবশেষে আর তো মনে হয় টাইম নেই, জান্নাতের টাইম শেষ, শেষ দিক দিয়ে দুই মাস আছে, ওই কয়দিন ওতে আর কি হবে, ওর চাইতে ওই কয়দিন জাহান্নামেই পুড়ি, তাই নাকি? ওর মধ্যে বেরোনোর পরে একবার জান্নাতে দিলে সে জান্নাতের আর শেষ নাই, জাহান্নামের টাইম তো শেষ হয়ে গেল, পুড়িয়ে পাড়িয়ে গুনাহ শেষ, তো আপনার অন্যায় শেষ, তো আপনার জেলও শেষ হয়ে গেল। কিন্তু জাহান্নামের ভিতরে জান্নাতে যেদিন যাবেন সেদিনের আর শেষ নাই, সর্বনিম্ন আপনাকে জমি জমি দেওয়া হবে জান্নাতের ভিতরে। একবার যখন মুখে কলেমা পড়িয়ে ফেলাইছেন অন্তরে বিশ্বাসের সাথে, এই দুনিয়ার সমান দশ দুনিয়ার সমান জায়গা দেওয়া হবে। আর সুবহানাল্লাহ যতবার বলবেন ওই ওই জান্নাতের জায়গার মধ্যে গাছ লাগানো অতীতালে থাকবে। আর যত কোরআন শরীফের আয়াত পড়বেন অত বিল্ডিং হতে থাকবে, অত বিল্ডিং হতে থাকবে। এভাবে আমি দুনিয়ায় বসে কামাই করব। সময় কতটুক এদিক তাকান, এই বিশাল নিয়ামত ইনকাম করার জন্য আবার টাইম তো বলছি, আমাল হায়াত দুনিয়া ইল্লা কলিল, অল্প একটু, এই অল্প একটু সময়ের ভিতরে, এ আমার দিক যুবক, টাইম প্রায় শেষ, এদিক অল্প একটু সময়ের ভিতরে ইনকাম করবেন কোন কোন পদ্ধতিতে? আল্লাহ নবী বলেন ইগতানিম খমসান কবলা খমসিন, তোমার জিন্দেগিতে পাঁচটা মুহূর্ত আসবে, যেই পাঁচটা মুহূর্ত তোমার পজিটিভ, যেই পাঁচটা মুহূর্ত তুমি পছন্দ করো না, অবশ্যই তুমি অপছন্দ করো পাঁচটা মুহূর্ত। সেই পাঁচটা আসার আগে তোমার পছন্দের পাঁচটা আছে পজিটিভ, এই পজিটিভ পাঁচটারে কাজে লাগাইলে ওই নেগেটিভ পাঁচটা আসার আগে তাহলে তুমি বিশাল জান্নাত অল্প পরিশ্রমে ইনকাম করতে পারবা। যেমন পজিটিভ নেগেটিভ পাঁচটা কি আমার দিক?